আমরা একের পর এক দেখাচ্ছি আজকে যারা যারা এখানে আমন্ত্রিত, আমন্ত্রিত শুধু বলবো না, তারাও আবেগের তাড়নায় এখানে চলে আজকে এসছে এবং পারফর্ম করেছে। আমরা সরাসরি লাইভে দেখিয়েছি, অঙ্কনদার গান শুনিয়েছি লাইভে সরাসরি বলো কলকাতা টিভির পর্দায়। আমি অঙ্কনদার থেকে শুনে নেব আজকের বিশেষ করে এই দিনটা, এই মঞ্চে এবং এই মানুষটাকে নিয়ে তো অনুভূতি তো আলাদা আছেই সবার বাঙালি, আজকের দিনটা অনুভূতি কেমন?
দেখো, বা আজকের দিনটা একটু বিশেষ তো অবশ্যই, কারণ ওই যে বলে না, মানে যদিও আজকে মৃত্যুবার্ষিকী মহানায়কের, কিন্তু একটা কথা খুব সত্য, সেটা হচ্ছে যে বাঙালির মনে উত্তম কুমারের মৃত্যু নেই, বাঙালির মনে উত্তম কুমারের মরণ নেই এবং সে কখনো মানে তার মৃত্যুকে আমরা অ্যাকসেপ্টই করি না, উনি অমর। তো সেই কারণে আজকের দিনটা একটু বেশি স্পেশাল। আর একটা জিনিস হয়, আমরা যারা গান করি তারা যখন একটা স্টেজে পারফর্ম করি অনেক রকমের গান গাইতে হয় তো, কিন্তু আজকের দিনটায় আমরা স্টেজে সব গান যেগুলো সঙ্গে উত্তম কুমার জড়িয়ে রয়েছেন সেই গানগুলো গাইছি। সেইটা আমাদের কাছে মানে শুধু গায়ক হিসেবে না, শ্রোতা হিসেবেও একটা বিরাট পাওয়া। অন্যরা যখন গাইছেন তাদের তাদের গান
কথাই বলি, আমি ইন্টারাপ্ট করছি। অঙ্কনদা যখন গান গাইছিল, আমরা আমি ন্যাচারালি সব প্রোগ্রাম পুরো প্রোগ্রাম দেখতে পাচ্ছি না, তখন আমি গান শুনলাম, লাস্টের গানটা শুনলাম। আমি বলছি শুধু তার আগেই আমি উত্তম কুমার মহানায়কের সঙ্গে যারা কাজ করেছেন যেমন দুজনকে আমরা তুলে ধরলাম আমাদের পর্দায়, তো আজকে যেন সত্যি গায়ে একটা কাঁটা দিচ্ছে, যেন মনে হচ্ছে মহানায়ক মহানায়ক গন্ধ পাচ্ছি।
একদম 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 সেটাই একদম।
এইটা আমাদের কাছে সর্বস্ব।
আর সেটা বোধহয় এই অনুষ্ঠানটার সফলতা। সেখানে যারা আজকের অডিয়েন্স রয়েছেন তারাও ভীষণভাবে উত্তম কুমারকে ভালোবাসেন, তাই তার গান শুনতে আজ এতদিন পরেও সেই মানুষটার সেই মানুষটার পপুলারিটি তো এতদিন পরেও একটু মাত্র খর্ব হয়নি। তাকে মানুষ আজও, সেই মানুষটা আজও সবার কাছে ততটাই প্রিয় একদম শুরুর দিন থেকে। তো সেই সময়টা যখন কিছু অডিয়েন্স বসে গান শুনছেন, তাদেরকে সেই গানটার মধ্যে দিয়ে তাদের কিছু স্মৃতি, তাদের কিছু হয়তো যারা গান শুনতেছেন তারা হচ্ছে কলেজ বাঙ্ক করে হয়তো উত্তম কুমারের ফিল্ম দেখতে গেছিলেন, তো তাদের উত্তম কুমারকে নিয়ে তাদেরও জীবনে প্রচুর স্মৃতি রয়েছে। তো সেই গানগুলোর মধ্যে দিয়ে তাদের ওই স্মৃতিগুলোকে যদি একটু যাকে বলে জাগিয়ে দেওয়া যায়, সেটাই রিচার্জ করে দেওয়া যায়, সেটাই আমাদের চেষ্টা এবং বোধহয় এই অনুষ্ঠানটার সফলতাও সেখানে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি লাস্টে বলবো স্টেজে।